প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখছো Biswas tutorial YouTube channel আর আমি কেবি স্যার। এখন বাংলা ব্যাকরণ থেকে সমোচ্চারিত ভিন্নার্থক শব্দের দশম পর্ব আলোচনায় তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগে নয়টি পর্বে বিভক্ত করে আমি কিন্তু সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ আলোচনা করেছি। যারা ওই পর্বগুলি মিস করে গেছো তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখান থেকে সমস্ত ব্যাকরণ তোমরা পেয়ে যাবে। একটা ফোল্ডারে সমস্ত ব্যাকরণগুলি রয়েছে। দেখো, আজকে এখনকার ক্লাসে আমি গুরুত্বপূর্ণ সমোচ্চারিত ভিন্নার্থক শব্দগুলি আলোচনা করব। দেখো, দয়কার তালেবস্য দেশ মানে রাষ্ট্র, দয় বয় একার মধ্যনস্য দেশ মানে হিংসা। পদ্য, প দয়জফলা পদ্য মানে কবিতা, আর পদ্ম মানে ফুল বিশেষ। প ডয়শূন্য রয়াকার পড়া মানে পাঠ করা, আর প রয়াকার পড়া মানে পরিধান করা। পয়হস্যত পুত মানে পুত্র, আর পয় দীর্ঘ ত পুত, পুত মানে পবিত্র। দয় দীর্ঘ প দ্বীপ মানে প্রদীপ, আর দ্বীপ মানে জলবেষ্টিত ভূমি। ধয় দীর্ঘ ম ধূম মানে ধোয়া, আর ধয়স্ম ধূম মানে ঘটা বা জাঁকজমক। নেক্সট, বিনা বয়হস্যি দন্তনয়কার বিনা মানে ছাড়া বা ব্যতীত, আর বীণা মানে বাদ্যযন্ত্র যেটা সরস্বতী ঠাকুরের হাতে থাকে। বয়াকার দন্তন্য বান মানে বন্যা, বয়াকার মূর্ধন্য বান মানে তীর। দেখো, সকল তালবের স কল সকল মানে মাছের আঁশ, আর দন্ত স কল সকল মানে সমস্ত। কয়রি তয় হস্যি কৃতি মানে যশ, কয়রি তয় তয় হস্যি কৃত্তি মানে বাঘের চামড়া বা ব্যাঘ্র চর্ম। উপাদান মানে উপকরণ, আর উপাধান মানে বালিশ। কৃত্তিবাস মানে শিব, আর কীর্তিবাস মানে যশস্বী। বানান অবশ্যই খেয়াল রাখবে, কারণ এগুলি বানানের ওপরই তোমাদের ঠিক ভুল নির্ণয় মানে নির্ভর করবে। ম দন্তন্য মন মানে হৃদয়, আর ম মূর্ধন্য মন মানে ওজন, আর সবসময় বানান করেই কিন্তু আলাদা আলাদা পড়বে। লক্ষণ মানে চিহ্ন, আর ল ক্ষীয়ময় মূর্ধন্য লক্ষণ মানে রামের ভাই। কটি মানে কোমর, আর কোটি মানে সংখ্যা বিশেষ। বর্গের জয় আকার ল জাল মানে ফাঁদ, আর বর্গের জয় বয় আকার ল জাল মানে আগুনের আঁচ। বর্গের জয় আকার ম জাম মানে ফল বিশেষ, আর অন্তর্জয় আকার ম জাম মানে হচ্ছে প্রহর। দয় বয় আকার আকার দ্বারা মানে দিয়ে বা দিয়া, আর দয়াকার আকার দ্বারা মানে স্ত্রী বা পত্নী, যাকে বউ বলা হয়। নেক্সট দেখো, গয়হস্যি রয় দীর্ঘি তালবেশ গিরিশ মানে হিমালয়, আর গয়রস্যি রয়হস্যি তালবেশ গিরিশ মানে মহাদেব। তদীয় মানে তার, আর তয় বয় দয় দীর্ঘি অন্তস্থ তদীয় মানে তোমার। ক রহস্যি করি মানে কাজ করা, আর ক রয় দীর্ঘি করি মানে হাতি। ক দন্তস্ব আকার কষা মানে শক্ত, আর ক তালবের আকার কষা মানে চাবুক।
তেইশ নম্বর, চয়াকার দন্তস্ব চাষ মানে নীলকণ্ঠ পাখি, আর চয়াকার মূর্ধন্য স চাষ মানে কৃষিকাজ। তাহলে স অনুস্বর কর শঙ্কর মানে মহাদেব, আর দন্ত স অনুস্বর কর শঙ্কর মানে মিশ্র। তাহলে এই আলোচনার পর্বটি আমি শেষ করলাম। নেক্সট পর্ব নিয়ে অর্থাৎ তোমাদের চাকরি রিলেটেড বিভিন্ন ব্যাকরণ দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সবসময় আর চ্যানেলের প্লেলিস্ট ফলো রেখো। আমি প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ পূর্ণ ভিডিও আপলোড দিতে থাকবো।